তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি গাড়ি খালি করতে পানাগড়। তো দেখো সৌরভ, ওর শরীরটা একটু খারাপ, জ্বর এসেছে, তো যাবে ও, দেখি বিকাল দিকে যেতে পারে কি ওষুধ ফষুধ খাবে তারপরে। তো আমি যাচ্ছি এখন পানাগড়ে, তো চলো যাই আস্তে আস্তে। বিশ্বকর্মা পুজো হয়ে গেল, পুজো করেছি, দেখো যাবো যে স্যাম্পল করবো, স্যাম্পল করার জন্য ফোনও করেছিল, তো যাবো। স্যাম্পলটা করার পর তারপরে দেখি খালি কখন হয়। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা আমরা এই পারে চলে আসলাম ব্রিজ পার করে ইলামবাজার থেকে। তো গাড়িটা গ্রিজ ছিল না, তো সার্ভিসিং করেছিলাম পুজোর সময়, ধুয়েছিলাম গাড়িটা। তো এখন দেখো গ্রিজটা করে নিচ্ছি, এখানে গ্রিজ আছে, তো লোড গাড়িতে করে নিচ্ছি। ভালো করে মেরে দাও। হ্যাঁ গ্রিজ না একদম নতুন গ্রিজটা মারলে মনে হয় ভালো হতো বেশি, কি নতুনটা মারলে বেশি ভালো হতো মনে হয় না?
আর বললাম তাহলে মেরে দিতাম।
ও ঠিক আছে, এখন অল্প ভালো করে মেরে দাও, তারপরের দিন মারবো। একদমই গ্রিজ না ছিলই না।
এখানে একটা পিন জাম আছে, একটা পিন জাম আছে, একটা মেনেরটা পিছনে, সেটা মেনের সামনেটা।
হ্যাঁ জাম আছে কোনটা? জাম হয়ে গেছে তাহলে। তো বন্ধু আমাদের গ্রিজ করা কমপ্লিট, আর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি দেখো। তো বন্ধু চলে আসলাম পানাগড়। পানাগড় বাঁ দিকে ঢুকেই এই যে পেট্রোল পাম্প। তো রাস্তাটাও দেখো কতটা খারাপ, প্রচন্ড খারাপ রাস্তা। এই দেখো ডান দিকে একটা পেট্রোল পাম্প, আর আমাদের মাল খালি হবে ওই ভেতরে, 2 নম্বর গেট ওই যে দেখতে পাচ্ছ ইন্ডাস্ট্রিয়াল। তো 1 নম্বর গেটে ঢুকতে দেয় না, তো 2 নম্বর গেটে যাবো। 2 নম্বর গেটে থেকে তারপর সোজা যাবো ভেতরে। পার্কিং এ দেখো বন্ধুরা শুধু ভুট্টার গাড়ি, কত ভুট্টার গাড়ি দেখাতেও পারছি না এখান থেকে, একা একা আছি। ওই দেখো হালকা হালকা দেখা যাচ্ছে কত ভুট্টার গাড়ি। তো আমি আগে থেকে বাইক নিয়ে এসেছিলাম, তো পানাগড় থেকে আমাদের বাড়ি তো কাছেই, তো আমি এসে পেন্টি করে দিয়ে গেছিলাম, ওই জন্য আমাকে ফোন করেছিল স্যাম্পেলের জন্য। ওরে বাবা কত গাড়ি, স্যাম্পেলের জন্য ফোন করেছিল, তো আমি গাড়িটা নিয়ে আসলাম এখন। তো যাই স্যাম্পেল করবো এখন, যেয়ে স্যাম্পেল করার পর তারপর খালি করতে যখন ডাকবে, স্যাম্পেল পাস হবে, খালি করতে ডাকবে, তারপর চলে যাবো খালি করতে। এই হচ্ছে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল, দেখতেই পাচ্ছ। তো এবার সোজা যাবো। আমি বন্ধুরা গাড়িটা রেখে ভেতরে গেছিলাম, আর ভেতরে গেছিলাম ওই লোকগুলোকে বলতে যে এখানে গাড়ি রাখবো না, ভেতরে নিয়ে যাবো। ওই ভেতরেও একটা পার্কিং আছে, ওই পার্কিংটা ফুল আছে নাকি, ওই দেখো আমার গাড়িটা দাঁড়িয়ে আছে। তো বললো গাড়িটা এখানেই রাখো। দুনিয়া জাম জাম জাম।
দেখো বন্ধুরা কত গাড়ি, এইসব গাড়ির পরে তারপরে <laughs> গাড়ি খালি হবে। তো আমি আগে থেকে চালান জমা করে গেছিলাম, তো ওই জন্যই ডাকলো আমাকে। আর এই দেখো স্যাম্পেল নিতে চলে এসেছে ভাইটা। এই দেখো, তো আমি একাই আছি, তিরপল খুলে দিলাম, তিরপল খুলে ও এখন স্যাম্পেল নেবে। আর গাড়ির লাইন দেখো শুধু, সত্যি কি আর বলবো, মাথা খারাপ।
ডাকো ডাকো, জোরে ডাকো।
তো ঠিক আছে, স্যাম্পেলটা দিয়ে দিই। সন্ধ্যা লেগে গেছে, তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন বাজারে। তো কিছু বাজার করে নিয়ে আসবো, সবজি বাজার আরও এমনি বাজার করে নিয়ে আসবো। তো গাড়ির ভেতরে ঢুকছে না, তো ফ্যাক্টরিতে একটু প্রবলেম হয়েছে, কি হয়েছে কি জানি, তো গাড়ি এখন ঢুকবে না বলছে। তো ফালতু বেকার এখন এখানে হোটেলে যা টাকা পয়সা লাগবে প্রচুর, আবার খাবার সেরকম কী হবে না হবে। চলো বাজার থেকে বাজার করে নিয়ে আসি।
তো বন্ধুরা আমরা এখন পানাগড়ে আছি। তো আমি সকালবেলায় বাড়ি থেকে এসেছি, চালান তো আগে থেকে জমা দিয়ে গেছিলাম, তারপরেও তো আজকে আসলাম। আসার পরে স্যাম্পেল হলো বিকালবেলাতে, বিকালবেলা স্যাম্পেল হয়ে গেল। তো গাড়িতে দুপুরে তো রান্না করতে পারিনি, চাল ছিল না, তো রান্না করতে পারিনি। তো আমি স্নান টান করে এসে হোটেলে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এসে বাড়িতে মানে গাড়িতে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ার পর ঘুম থেকে উঠেছি আর প্রচণ্ড খিদে পেয়েছে, শুধু গাড়িতে চালই ছিল না। আর তো আমি কি করব নিয়ে টোটো ধরে বাজারে গেলাম। বাজারে যাওয়ার পর এই যে রান্না করলাম। দেখো বন্ধুরা আমি একাই আছি আজকে, খুড়া আসেনি। ডিমের ঝোল আর ভাত রান্না করেছি। আমি একা আছি, 4টা ডিম রান্না করেছি। তো খাবো দাবো শুয়ে পড়বো, দেখি কখন ডাকে কি না ডাকে। আর গাড়ি দেখো বন্ধুরা, প্রচুর গাড়ি, এ তো কম, এখনো সামনে দিয়ে প্রচুর আছে। দাঁড়াও, দেখো প্রচুর গাড়ি লাইন, প্রচুর প্রচুর, কি বলবো। তো আমার দেখি কালকে খালি হয়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা আমরা ভেতরে চলে এসেছি, আমাদের গাড়ি এখানে। তো আমরা খালি পয়েন্টে চলে এসেছি এতদিন পরে। তো দেখো এখানে খালি হবে মালটা, দেখতে পাচ্ছ খুড়া ভেতরে বসে আছে।
হ্যাঁ, এই রান্না হবে, মাছ কেটে রেখেছি।
আর গ্যাসটা তো অফিসে নিয়ে নিয়েছে, তাহলে কি রান্না করবি?
হ্যাঁ,
কোথায় গেছিলি?
আমরা ফ্যাক্টরির ভিতরে ঢুকেছি, ফ্যাক্টরির ভিতরে তো আমাদের গ্যাস জমা নিয়ে নিয়েছে, ওই নিয়ে বাইরে খাবার খেতে এসেছিলাম।
বাহ, কি খেলি?
খাবার খেয়ে চললাম ভেতরে, মাছ ভাত।
মাছ ভাত? বাহ। তো দেখো বন্ধুরা আমাদের বাইকটা ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে নীল কালারের 220, 420, 220 যা বলবে তোমরা। তো আমি আর খুড়া গেছিলাম খাবার খেতে। খুড়া তো বললো ভেতরে ফ্যাক্টরির ভেতরে ঢুকলে পারেই, অ্যালকো গ্রিন ফ্যাক্টরির নাম, ভেতরে ঢুকলে পারেই তো <clears throat> কি করে গ্যাস জমা নিয়ে নিয়েছে, ওই জন্যই আমরা গেছিলাম বাইরে খাবার খেতে।
গ্যাস ভেতরে
তো চলো ভেতরে যাচ্ছি।
আমরা কোম্পানির ভেতর ঢুকে তো গেছি বন্ধুরা, দেখো আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়েছিল। তো আমার আগেও দেখো দুটো তিনটে চার পাঁচটা গাড়ি আছে। তো এই গাড়িগুলো আজকে অনেকদিন ধরে দাঁড়িয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছ আজকে এটা হচ্ছে অনেক দিন পর, মোটামুটি 7-8 দিন পর ওইভাবেই আমাদের গাড়িটা যেভাবে দেখলো ওইভাবে দাঁড়িয়েছিল। তো আজকে 7-8 দিন পর তাও দেখো এখনও খালি হচ্ছে না, সব কিছু গুছাচ্ছে। বিশ্বকর্মা পুজোর পরে দেখো এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, ওই জন্য ফ্যাক্টরি বন্ধ ছিল, ওই জন্য কোনো গাড়ি খালি করেনি। তো এতদিন পর দেখতেই পাচ্ছ এই শুরু হচ্ছে গাড়ি খালি করা। তো আমাদের গাড়িটাই মানে প্রথম খালি হচ্ছে, তুমি দেখে বুঝতে পারছো যে দেখো এইগুলো সাজাচ্ছে, লোডিং এগুলো সুন্দর করে সাজাবে, সাইডে স্টক করছে মাল, তারপরে নতুন করে আবার মাল খালি করা শুরু করবে। দেখো দেখতে পাচ্ছ? তো আমার গাড়িটা প্রথম খালি করছে, আর এইগুলো, আর আগে দুটো গাড়ি ছিল ওই দুটো হয়ে গেছে।